আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আপনাদেরকে জানাবো আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নামের আমলে আপনি কি পরিমাণ যে হেফাজত পাবেন আপনি কল্পনাও করতে পারবেন না। জালিম থেকে পরিপূর্ণভাবে আপনি হেফাজত পাবেন, নিরাপদ পাবেন এবং আদালতে হাকিম বা বিচারকের সামনে আপনি ন্যায় বিচার পাবেন, আপনার প্রতি সদয় হবে। এছাড়াও আপনি পরিপূর্ণ হেফাজতের জন্য এই নামটি অনেক অনেক পাওয়ারফুল। আমরা আজকে জানাবো আল্লাহুম্মা নাজ্জিনি ফুলান, এই সিমটি সিজদায় গিয়ে পড়লে কি হয় বা এই শব্দটি সিজদায় গিয়ে পড়লে কি হয়। আসুন আমরা বিষয়টা একটু একটু করে জেনে নেই। দেখুন, ইয়া মুজিল্লু, ইয়া মুজিল্লু শব্দের অর্থ হলো হে অপমানকারী, দা এ ইনসাল্টার। এই নামটির আমল দেখুন, আসমাউল হোসনা গ্রন্থকার লিখেছেন, আসমাউল হোসনা গ্রন্থকার লিখেছেন, কোনো ব্যক্তি জালেমের জুলুমের আশঙ্কা করলে এই বরকতময় ইসিম ইয়া মুজিল্লু সেজদায় গিয়ে 75 বার পাঠ করবে। অজু করে নেবেন, পাক পবিত্র হয়ে নেবেন, তারপর সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে 75 বার পাঠ করবেন এবং মাঝে বলবেন আল্লাহুম্মা নাজ্জিনি ফুলান ইবনে ফুলান, ফুলানের স্থলে জালিম ব্যক্তির নাম ও তার পিতার নাম বলবে। আর এইটুকু বলার সাথে সাথেই ওই জালেম থেকে কিন্তু সে নিরাপদ হয়ে যাবে। তাহলে কিভাবে বলবে? যেমন ধরেন আপনার শত্রু হলো সিরাজ, আর তার বাবার নাম হলো আব্দুল। তাহলে আপনি বলবেন সিরাজ ইবনে আব্দুল, সিরাজ ইবনে আব্দুল। তাহলে এই কথাটা বলবেন, আল্লাহুম্মা নাজ্জিনি ফুলান ইবনে ফুলান, ফুলান ইবনে ফুলানের জায়গায় আল্লাহুম্মা নাজ্জিনি, আল্লাহুম্মা নাজ্জিনি সিরাজ ইবনে আব্দুল। এভাবে আপনি বললেই কিন্তু আপনি ওই তার কাছ থেকে আপনি পরিপূর্ণভাবে নিরাপদ থাকবেন। এভাবে প্রতিদিন আপনি দু একদিন করলে আপনি ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সিজদায় গিয়ে 75 বার পড়বেন প্রথমেই ইয়া মুজিল্লু, তারপর 75 বার যখন অর্ধেক হয়ে যাবে, যখন 40 বার হয়ে যাবে বা 35 বার হয়ে যাবে, তখন এইটা পড়বেন আল্লাহুম্মা নাজ্জিনি সিরাজ ইবনে আব্দুল, বা আপনার শত্রুর নামটা আপনি যেভাবে আছে এভাবে বলবেন। অর্থাৎ ফুলান ইবনে ফুলান মানে তার ছেলে, তার, হ্যাঁ, আব্দুলের ছেলে সিরাজ। এটা আল্লাহুম্মা নাজ্জিনি সিরাজ ইবনে আব্দুল। তাহলে নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। আল্লাহর ফজলে আপনি নিরাপদ পাবেনই ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই নিরাপদে থাকতে পারবেন। ইয়া মুজিল্লু এই ইসিমটি বেশি বেশি পাঠ করলে শাসকগণের দুঃখ কষ্ট থেকে নিরাপদ এবং জালিমের জুলুম হতে রক্ষা পাবে।
দেখুন, ইয়া মুজিল্লু ইসিমটি নিয়মিতভাবে 811 বার পাঠ করলে মহাপরাক্রমশালী আল্লাহ সকল প্রকার অপমান হতে হেফাজত রাখবেন। দেখুন আরেকটা আমল দেখুন, আগের দিন সূর্যাস্তের সময় সেদিকে সূর্যের দিকে তাকিয়ে 101 বার ইয়া মুজিল্লু পাঠ করে ইসিমটি পাঠ করবেন। তারপর পরদিন হাকিম বা বিচারকের সামনে এই ইসিমটি বারবার পাঠ করবেন, মনে মনে পাঠ করবেন, ইয়া মুজিল্লু বারবার পাঠ করবেন, বিচারক তার প্রতি সদয় হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখুন, অত্যাচারী জালিম বা কারো দ্বারা হক নষ্ট হওয়ার ভয় হলে, আত্মসাৎ করার ভয় হলে ইয়া মুজিল্লু বেশি বেশি পরিমাণে পড়বেন। অবশ্যই আশঙ্কা তাদের থেকে আল্লাহ আপনাকে পুরোপুরিভাবে হেফাজত করবেন। আমলটা কিন্তু পরীক্ষিত অবশ্যই। সমাজ দর্শক শ্রোতা, তাহলে আমরা ইয়া মুজিল্লু নামের আমলটা কিন্তু জানলাম, নিশ্চয়ই বুঝতে পারছেন। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।